হযরত_উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী যখন জেরুজালেমে আক্রমণ করে, তখন হযরত_উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমিরুল মুসলিমিন, আমাদের মুসলিম বিশ্বের খলিফা। পুরো পৃথিবী তার ভয়ে কাঁপত। আল্লাহ তাকে এতটাই প্রজ্ঞা এবং ক্ষমতা দিয়েছিলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, আমার পরে কোনো নবী নেই, যদি কেউ নবী হতো তাহলে ওমর নবী হয়ে যেত, সেই গুণ তার আছে। অনেক দিন ধরে জেরুজালেম অবরোধ করে রেখেছিল মুসলিম বাহিনী। শহরের নেতারা একসময় বুঝতে পারলেন আর সম্ভব নয়, তাই তারা আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেন। তবে একটাই শর্ত, শহরের চাবি তুলে দিতে হবে মুসলিমদের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর হাতে। হযরত_উমর এই শান্তিপূর্ণ প্রস্তাব ফিরিয়ে দেননি, বরং তিনি নিজেই রওনা দিলেন মদিনা থেকে জেরুজালেমের উদ্দেশ্যে। নয়শো কিলোমিটারেরও বেশি পথ, সাথে একজন সঙ্গী, একটি সাধারণ দুর্বল উট। এই উট দুইজনকে একসাথে বহন করতে অক্ষম। তাই ওমর তার তার সঙ্গীর একটি চুক্তি করলেন, একজন হেঁটে চলবে আর অপরজন উটে চড়ে বিশ্রাম নেবে। একজন সাধারণ মানুষের সাথে এমন ন্যায়ভিত্তিক আচরণ, এটাই তো প্রকৃত নেতৃত্বের পরিচয়। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের অধীনস্থদের সাথে উত্তম ব্যবহার করো, কারণ তারা তোমার ভাই। অবশেষে সেই কষ্টকর সফরের পর ওমর রাদিয়াল্লাহু পৌঁছে গেলেন জেরুজালেম শহরের উপকণ্ঠে। তখন পালা অনুযায়ী উটে বসা ছিলেন তার সঙ্গীটি, আর খলিফা নিজে হেঁটে যাচ্ছিলেন উটের দড়ি হাতে। মুসলিম সেনাপতিরা এটা দেখে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যদি এভাবে হেঁটে শহরে ঢুকেন তাহলে এই শহরের মানুষ কি ভাববে? আপনি অন্তত এখন উটে চড়ে বসুন। কিন্তু হযরত_উমর বললেন, আমি যদি আমার অধীনস্থের সাথে করা চুক্তি রক্ষা না করতে পারি, তাহলে আমি কিভাবে একটি শহরের সাথে করা চুক্তি রক্ষা করব? আমি যদি কাছের মানুষের প্রাপ্য আদায় না করতে পারি, তাহলে দূরের মানুষের হক আমি কিভাবে রক্ষা করব? তিনি আরও বললেন, আমরা একসময় কিছুই ছিলাম না, আল্লাহ আমাদের ইসলাম দিয়ে সম্মান দিয়েছেন। আমরা যদি ইসলাম ছেড়ে অন্য কিছুর মাধ্যমে সম্মান পেতে চাই, তাহলে আল্লাহ আমাদের আবার লাঞ্ছিত করবেন। এই কথা শুনে মুসলিম সেনাপতিরা নিশ্চুপ হয়ে গেলেন। হযরত_উমর উটের রশি হাতে নিয়ে হেঁটে শহরে প্রবেশ করলেন। শহরের মানুষ উটে চড়ার লোকটিকে খলিফা ভেবে অভিনন্দন জানাল। পরে যখন জানল আসল খলিফা হচ্ছেন সেই ব্যক্তি যিনি নিজ হাতে উটের দড়ি ধরে এসেছেন, তখন তাদের চোখ খুলে গেল। ঘৃণা বদলে গেল শ্রদ্ধায়, অবজ্ঞা বদলে গেল ভালোবাসায়। যারা সবচেয়ে বেশি ঘৃণা করত তারাও মাথা নত করল সম্মানে। এই হচ্ছে ইসলামের শিক্ষা, যে আল্লাহর জন্য নিজের ইচ্ছাকে কুরবানি করে, আল্লাহ তাকেই মানুষের হৃদয়ে স্থান দেন। আর যে সম্মান চায় নিজেকে জাহির করতে, তাকেই আল্লাহ লাঞ্ছিত করেন।
আসুন আমরা ইসলামকে শুধু নাম আর পরিচয়ে নয়, বাস্তব জীবনে চরিত্র দিয়ে ধারণ করি। তাহলে আজকের মতো বিদায়। আবার আপনাদের সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাহিনী নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।